Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কালকে তোমরা আগের ভিডিওটা আর কি তোমরা দেখেছো যে কালকে ঘর পরিষ্কার করছিলাম, তো ওটা কমপ্লিটলি পরিষ্কার হয়নি। তো আজকে পুরোটা আর কি পুরো কমপ্লিট করবো ঘরটা পরিষ্কার করে। তো চলো দেখতে থাকো।
তো গাইস, তোমরা সবাই এখানে দেখতেই পাচ্ছ যে মা এখানটা দেখো পরিষ্কার করছে। তো আজকে আমাদের ঝা মানে আর কি ঘর ঝাড়া হচ্ছে। তো কালকে কিছুটা পরিষ্কার করা হয়েছে, সময়ের জন্য আজকে আর কি পুরোটা পরিষ্কার করেই ফেলবো। তো কালকে কিছুটা করা হয়েছে, আজকে কিছুটা করছি। তো এখানটা দেখতেই পাচ্ছ যে মা এখানটায় পরিষ্কার করছে। তো এইখানটায় দাওয়াটা পরিষ্কার হয়ে গেছে, এখন ঘরটা পরিষ্কার করার পালা। তো এখানটা দেখো আমি একটা ঝাঁটা নিয়ে চলে এসেছি। তো এখানে যে ঝুলগুলো সেগুলো আমি ঝাড়ছিলাম। তো মাকড়সা দেখে দেখো আমি কি করছি এখানটায়। তো এখানটায় দেখতে পাচ্ছ আমার ঝুল ঝাড়া কমপ্লিট। তো এখানটা দেখো মা এখানটায় গোবর জল এনে দিয়েছে। তো এখন আমি এইখানটায় নাতা, এই ঘরটায় নাটা দেব। তো দেখতেই পাচ্ছ যে এখানটায় কি অবস্থা, আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন এই ঘরটা চলো নাতা দেওয়া যাক। তো এখন দেখো ওই ঘরটা নাতা দেওয়া হয়ে গেছে। আর এখানটায় দেখো আমার ঘরে যত জিনিস ছিল সব এখানটায় বের করে দিয়েছি, কারণ ঘরটা যেহেতু পরিষ্কার হচ্ছে তোমাদেরকে বলেছি, তো ওইগুলো সব বের করে দিয়েছি জিনিসগুলো। আর এখানটা দেখো আমার টেবিলটা বের করা হচ্ছে। তো ওদিকটা টেবিল ছিল, আর দেখো এখন ঘরটা কিরকম পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। আর ওখানটায় মা এখন দেখো ইটগুলোকে নিয়ে যাচ্ছে, কারণ টেবিলের এখানে অনেকগুলোই ইট ছিল। তো এই ইটগুলো এখন মা করছে পরিষ্কার। তো এখানটায় আমি ইটগুলো এখানটায় জড়ো করছিলাম আর মা নিয়ে যাচ্ছিল। তো এখানে কটা আবার মাকড়সা দেখে দেখতেই পেলে আমার অবস্থাটা। আর তোমরা এখানটায় দেখতেই পাচ্ছ যে কতটা মাটি এখানটায় মা বের করছে, কারণ টেবিলটা অনেক দিন ধরে বসেছিল। আর এখানটায় ছুঁচো বলো বা ইঁদুর বলো যেটাই হোক, এখানটায় এরকমভাবে মাটিগুলো ঠেলেছিল, তার জন্যে অত মাটি বেরিয়েছে। তো এখানটা দেখো মা পরিষ্কার করে দিয়েছে। আর এখানটায় আরেকটুকুনি ঘরটা ঝাঁটিয়ে পরিষ্কার করে দিয়ে তারপর এখানটায় আমি দেব নাতা। তো চলো ঘরটাকে ঝাঁটিয়ে নেওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ এখানটায় আমার ঘরটা দেখো পুরোটা ভালো করে ঝাঁটিয়ে নিয়েছি, পরিষ্কার করে ঝাঁটিয়ে নিয়ে এখন আমি এখানটায় দেব নাতা। তো চলো নাতাটা দিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ এখানটায় আমার পুরো ঘরটা নাতা দেওয়া হয়ে গেছে। তো পুজোর আগে আর কি যে নিয়মটা আছে যে ঘর ঝাড়তে হয়, তো সেটাই আজকে করছিলাম। তোমরা কারা কারা পুজোর আগে ঘর ঝেড়ে নিয়েছো সেটা আমাকে কমেন্টে জানিও। তো ঘরটর পরিষ্কার করে আমি চলে গেছিলাম রান্না করার জন্য। আর এখানটায় দেখো মা আর কি এই মাছটা ধরেছিল, আর ধরে কেটে কুটে রেখে দিয়েছিল রান্না করবো বলে। তো এখানটা দেখো এটা হচ্ছে ভেটকি মাছ। তো এই ভেটকি মাছটা পড়েছিল, বেশি বড় না ছোট। তো এখানটা দেখো চিংড়ি মাছ দুটো পড়েছিল, চিংড়ি মাছ না বাগদা, তো এগুলো পড়েছিল। তো চলো এগুলোকে রান্না করা যাক।
আজকে আমাদের রান্না হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ শাক ভাজা, আর এখানটায় হয়েছে দেখতেই পাচ্ছ মাছের ঝোল। তো এখানটায় দেখো আমি আমার খিদে পেয়ে গেছে বলে আমি এখানটা বসে পড়েছি খেতে। আর এখানটা দেখো আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার আসছি পরের ভিডিওয়। টাটা।